দিশা বড়।
এদের অবস্থা দেখুন, কে কি ভিডিও বানিয়েছে সেটা দেখার জন্য সবাই হুমড়ি খেয়ে পড়েছে। ওরে বাহ!
হ্যাঁ, এই ভাদ্র মাসের লাস্টে আমাদের। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? আবারও ফিরে এলাম নতুন ছন্দে নতুন গন্ধে। সাথী বিপ্লব ব্লগের সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত, সেই সঙ্গে শুভ সকাল। আর আজকে অনেক সকাল সকাল উঠেছি, আর সেই সকাল থেকেই ভিডিওটা কিন্তু আপনাদের সামনে শুরু করলাম। ভোর রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বাবা গেছে জল ছাড়তে, পুকুরে অনেকটা জল হয়ে গেছে, যে পাকা চাতালটা আপনাদের বারবার দেখাই তার উপরে জল উঠে গেছে। বাবা পুকুরের জলটা ছাড়ার জন্য জমির দিকে গেছে, আর আমার বোন একটু ঘুমিয়ে আছে, এখনো ওঠেনিও। তো চলুন পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করবো আপনাদের ভালো লাগবে। কোথাও স্কিপ না করেই দেখতে থাকুন। যারা প্রথমবারের জন্য দেখছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আজ পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। সেই সঙ্গে সঙ্গে জানাই আমার সকল শিক্ষাগুরুকে সাথী বিপ্লব ব্লগের তরফ থেকে অনেক অনেক প্রণাম।
আমাদের বাচ্চারাও এসে গেছে, খুব আনন্দের সহিত খুব গল্প করতে করতে আসছে। এই যে এসে তোমরা, হ্যাঁ শিক্ষক দিবস সবাই সেজে গুজেই আসছে।
হুম, এখন গিয়ে একটু রান্না বান্না করবো সকালবেলা। গত রাতে বিপ্লববাবু একটা মাছ এনেছে। চলো মা।
হ্যাঁ ওই এক কাজ করো, ওল দিয়ে মাছটা রান্না করো আর মাছের মাথা দিয়ে কচুর শাক করো।
কি
আমি ছেলে মেয়ে এসে গেছে তো আমি ওদের ধারে বসে যাচ্ছি, তুমি একটু তাড়াতাড়ি করো ওটা, তোমার মা যেহেতু বাড়ি যাবে ওরা বলে আমি যাচ্ছি না, দেখতে পাচ্ছ তো বাচ্চারা এসে গেছে, যাও একটুখানি ও বৌমার ধারে বসে গল্প টল্প করো, ও আবার একা থাকতে পারে না, আমার সমস্যা খুব, যাও সঙ্গে একটু থাকো।
যাও। না ঠিক আছে, আমি
সকালে বৃষ্টির জন্য একটু দেরি হয়ে গেল, না কাজ গোছানো হয়ে যেত।
আজকের এই সুন্দর সকালে সামনে স্ক্রিনে দেখতে পাবা এই ছোট্ট ছোট্ট বাচ্চারা, অর্থাৎ আমার মায়ের স্টুডেন্ট যারা, এরা সকলেই আজকে পরিকল্পনা করেছে নিজেদের মধ্যে শিক্ষক দিবস এরা উদযাপন করবে। এদিকেও কয়েকজন আছে আর এদিকেও কয়েকজন আছে।
আর কয়েকজন আজকের অ্যাবসেন্ট আছে, আমরা এটা পরবর্তীতে জানতে পেরেছি। আমরা জানি না যে ওরা কিভাবে শিক্ষক দিবস করবে।
সকালে এসে বললাম,
হ্যাঁ, তো তোমাকেও তো কিছু না কিছু ব্যবস্থা করতে হবে মা।
হ্যাঁ সকালে এসে কৌশিক বললো দিদিমণি আজকে আমরা শিক্ষক দিবস পালন করবো। সে আবার কখন করবি?
আচ্ছা
বলে সকালেই করবো।
আচ্ছা,
তো তুই এখন বাজারে যা, একটু মিষ্টি নিয়ে আ।
হ্যাঁ মিষ্টি আনা দাও দেখি। আচ্ছা পড়ে গেল। আর এদের মধ্যে এই যতজন ছাত্র ছাত্রী এখানে পড়াশুনো করে, এদিকে দুজন আছে আর এদিকে এই ক্যামেরা স্ক্রিনে এই দুজন, এরা সর্বাধিক এখন বড়। মূলত আমার যতদূর ধারণা তোমাদের এই বড়দেরই উদ্যোগে, মানে বড়দেরই পরিকল্পনায়, তাই তো? কিভাবে হবে, কি করতে হবে, দেখা যাক। আমরা খুব আগ্রহের সঙ্গে আছি এবং সেই সঙ্গে সঙ্গে দর্শক বন্ধুরাও আগ্রহের সঙ্গে পুরো সময়টা অতিবাহিত করবেন আমাদের সঙ্গে। এতক্ষণ যে ঘটনাটি ঘটছে, আজকের আমার মা অর্থাৎ এনাদের দিদিমণি, তাকে সবাই ছুটি দিয়ে দিয়েছে, আর যারা একটু বড় আছে তারা ছোটদেরকে পড়াচ্ছে। আমরাও কিন্তু এই সময়টা বড়রা আমাদেরকে পড়িয়েছিল এবং আমরা যখন স্কুল কলেজে বড় হয়েছি তখন আমরা ছোটদেরকে পড়িয়েছি। এদিকে আর একজন ছোটকে একজন বড় পড়াচ্ছে। শিখা, একটু দেরি করে ফেলেছো তো, বসো। ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
সকালবেলা আমি আর আমার মা দুজনে মিলে চলে এসেছি হেসেলে, আর ওই ঘরে মা পড়াচ্ছে। সেই সঙ্গে সঙ্গে আজকে কিন্তু বাচ্চারা আছে মহা আনন্দে, কারণ তারা নিজেরা হয়তো চাঁদা তুলেছে, আমরা বুঝতে পারিনি। বাড়ির বাইরে গিয়ে খাতা কলম নিয়ে তারা মিটিং করছিল, আমরা সেটা দেখেছি, জানি না, কিন্তু ওদের মনের মধ্যে একটা গুঞ্জন চলছে আজকে শিক্ষক দিবস পালন করব। তো চলুন আপনাদেরকেও দেখাবো আমাদের এখানকার বাচ্চারা একটুতেই কেমন আনন্দ পায়। আর আমরাও কিন্তু তাড়াতাড়ি রান্না বান্না সেরে ও ঘরের দিকেই যাব। কেন
Pencil R E bag I D E T bag B B H bag মানে একটি থলি।
শুভম, আজকে তোর পড়ানোর দায়িত্ব। এত পড়ছে এরা শুনতেই পাচ্ছে না।
খেলা লেওয়া দেখে খেলা খেলা খেলা
যাই হোক, গত রাতে যে বড় মাছটা আনা হয়েছিল সেটা কিন্তু আমি এইভাবে বক্সে ভরে আর ভেজে রেখে দিয়েছিলাম। আর এটা আমি এ বাড়িতেও এইভাবে রাখি। আর যখন বিদ্যাধরপুরে দুজন থাকতাম, দুজনের জন্য মাছ এনে যদি বেশি মাছ আনা হতো তো দুটো টিফিন বক্স আমার এরকম বড় বড় কেনা আছে, ওইরকম টিফিন বক্সেই ভেজে রেখে দিতাম। কারণ আমাদের এ বাড়িতেও ফ্রিজ নেই আর বিদ্যাধরপুর বাড়িতেও ফ্রিজ ছিল না বা এখনও নেই। যাই হোক, ফ্রিজ নেই কোনো আফসোস নেই, কারণ এখনো পর্যন্ত আমার মনে হয়নি ফ্রিজটা প্রয়োজন আছে। যদি ভবিষ্যতে প্রয়োজন হয় তাহলে দেখবো কিনতে হবে কি কিনতে হবে না, সেটা না হলে পরের কথা। যাই হোক, এটা কিন্তু একটা প্রাচীন পন্থা বলা যায়, কারণ যখন ফ্রিজ ছিল না মানুষ কিন্তু এইভাবেই রাখতো। এই কথাটা আমি আপনাদেরকে আগেও বলেছি।
চুপি চুপি একটা কথা বলি, বড়রা পড়াচ্ছে আর ছোটরা পড়ছে, ঠিক আছে? দেখুন পড়া হচ্ছে আর ও কিন্তু পড়ছে, ঠিক আছে? এদিকে মিলি পড়ছে আর শুভম পড়াচ্ছে দেশের মাটি সত্যেন্দ্রনাথ দত্ত। গত রাত্রে বৃষ্টি হয়েছে, আবার স্ল্যাবের এই অংশে জল চলে এসছে পুকুর পাড়ে। মানে বৃষ্টি যন্ত্রণা থেকে কিন্তু আমরা মুক্তিই পাচ্ছি না, কি হবে বুঝতেও পারছি না। বৃষ্টি যন্ত্রণা এই জন্যই বলছি, বাড়ির মধ্যে লাস্ট চার মাস ধরে কাদা, ঘাস, পশু পাখি, এদের সকলেরই অসুবিধা হচ্ছে, বুঝতেও পারছি না কি হবে। হাই এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। বাড়ির মধ্যে একদিকে রান্নাবান্না হচ্ছে, সাথী আর আমার শাশুড়ি মা রান্না করছে, আর একদিকে শিক্ষক দিবসের তোড়জোড় চলছে। আর আমি এখন যাব বাজারে, ও হচ্ছে শুভম, ও আমাকে একটা ব্যাগ দেবে, ব্যাগটা আমি রাস্তায় দাঁড়িয়ে ওকে আনতে বললাম, ঠিক আছে। আর একটা কাজ, এখন তো খুব সকালবেলা, আমি বাজার গিয়ে দেখব ওরা যে দোকানে যাবে শিক্ষক দিবস উদযাপনের জন্য যে যে জিনিসপত্রদের দরকার, যে দোকানে দোকানে যাবে সেই দোকানটা খুলেছে কিনা আমাকে দেখে এসে ইনফর্ম করতে হবে এদেরকে, করলে এরা বেরিয়ে যাবে। ওই জন্য আমি একটু প্রথমে যাচ্ছি। আর আমি যে জন্য বাজারে যাচ্ছি, একটু মিষ্টি আনতে হবে, মিষ্টি মুখ করার দরকার আছে।
আমাদের ভাই, ভাইয়ের দোকানে এসেছি। বিশ্ব কেমন আছো? আমাকে এক কেজি মিষ্টি দাও দ্রুত। হ্যাঁ, গতকাল আমাদের এখানে বাজার বার ছিল, আর বাজার বার থাকার কারণে এইখানে মিষ্টিগুলো মূলত সাজানো থাকে, বেশি মিষ্টি নেই। তো বিশ্ব ভিতর থেকে আমাকে আবার একটু ভালো মিষ্টি এনে দিল। Thank you বিশ্ব, তোমার ব্যবসা আরও বাড়ুক, তোমার সব দিক থেকে উন্নতি হোক এই কামনা করি। চলো আমি এলাম। হ্যাঁ, এই দেখুন বাজার থেকে বেরিয়ে কার দর্শন পাওয়া গেল। বিশ্ব আমার ব্যাগটা নিয়ে আয়। রিনা, যে দোকানটা বলেছিলে ওই দোকানটা খোলা আছে, তোমরা এবার যেতে পারো। না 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 না, সবাই না, সবাই না, সবাই না। এরা আলোচনা করছে যে আমার সাইকেলটা নিয়ে যাও, কিন্তু রাস্তা তো খুবই স্লিপ, তোরা কি নিয়ে যেতে পারবি?
না, আমার সাইকেলটা তো হলে হতো যে বাইরে গিয়ে।
এরা হচ্ছে আমাদের টিউশনির সব থেকে সিনিয়র, মানে অপেক্ষাকৃত সবার থেকে একটু বড়। এখন ডিসিশন হচ্ছে বাচ্চারা কেউ যাবে না, তোমরা যাবে তাই তো? যাও, দ্রুত যাও আর দ্রুত চলে আসবে। আর কেউ কিন্তু দুষ্টুমি করবে না। আর বাজারে কিন্তু হনুমান এসেছে, ঠিক আছে?
হ্যাঁ, কালকে লেস
একটু হ্যাঁ হ্যাঁ, দেখেও যেন অ্যাটাক না করে তোমাদের, একটু সেফ সাইডে থাকবে। চলো যাও।
বলো।
রান্নাবান্না কতদূর কী করেছো?
ভাত হয়ে গেছে, ফ্যান ঝাড়তে দিয়েছি, আর ওলটা কষিয়ে নিচ্ছে। ওদিকে আমার কচু শাকও অসেদ্ধ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। কোথায় গিয়েছিলে? জমির দিকে গিয়েছিলে?
তুমি যখন মিষ্টি আনতে বাজারে গেছিলে তখন আমি মাছগুলো আবার একবার ভেজে নিয়েছি ভালো করে।
আচ্ছা, এই মাথাটা কি কচু শাকে পড়বে নাকি?
এই মাথাটা কচু শাকে দেবো, আর একটা মাথা হয়তো দিচ্ছি,
ঠিক আছে দাও এখন মা নাকি।
দেবো একটু তরকারিটা ফুটে আসুক ঠিক করে। ভেজে রাখা মাছটা আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। কচু শাক, কচু শাকের মধ্যে কিন্তু আমি মাছের মাথাটা দিয়ে দেবো।
তুমি তাহলে রান্না করো, আমি একটু ওই ঘরে ঘুরে আসি। ওই ঘরে বিরাট আনন্দ হচ্ছে বুঝলে।
বিরাট হচ্ছে, কিন্তু আমারও রান্না করতে হচ্ছে, তাই আমি আর যেতে পারছি না।
হ্যাঁ বাড়িতে ঠিক আছে, আমি আসছি তো মাঝে মাঝে তোমার কাছে। দীপা কেমন আছো? সকালবেলা কি খেয়েছো? দুধ। আচ্ছা, আর আর কিছু খাওনি? বড় লজেজ আর কেক। আচ্ছা আচ্ছা। আর পড়াশোনা করেছো সকাল থেকে এসে? পড়াশোনা করেছো সকাল থেকে এসে? লেখালেখি করেছো কিছু? এইগুলো লিখেছো নাকি? আচ্ছা, আর অ লিখেছো, খুব ভালো করেছো, thank you. কেমন আছো? ভালো? সকাল থেকে পড়াশোনা করেছো? খুব ভালো। কি কি পড়েছো? আচ্ছা আচ্ছা, চলো ঠিক আছে। নিজে দেখি হাতে কি নীল পালিশ পরেছো, দেখি কোন কালার। বাহ, খুব সুন্দর লাগছে। আর একটু আর একটু পড়তে পারলে ভালো হতো, দু একদিন আগে পড়েছো। <laughs> পড়াশোনা করেছো সকাল থেকে? খুব ভালো। এইগুলো পড়েছো নাকি? এইগুলো ইংরেজি, বাংলা, হিন্দি সব রকম লেখা আছে দেখছি। আচ্ছা, নামটা কতদূর, কত কোট পর্যন্ত মুখস্থ হয়েছে? আচ্ছা, নাইন কোট পর্যন্ত। তুমি কি খবর? ভালো আছো? দুষ্টুমি করছো না তো? পড়াশোনা করেছো? Good, very good. মিলি, খুবই সুন্দর লাগছে তোমার ওই মাথার ঝুড়িটা দেখে, আবার হাসলে আরো তো সুন্দরই লাগছে। পড়াশোনা করেছিস সকাল থেকে? গুড। ধরবো কিন্তু আমি পড়া। আচ্ছা দিশা, কেমন আছো? ভালো আছো? সিলেট মুছে ফেলেছো, পড়াশোনা করেছিলে? হ্যাঁ, আচ্ছা। আর ওদিকে রাজীব কেমন আছো? তুমি তো খুব জোরে জোরে পড়ছিলে দেখছিলাম। রেজাল্ট কেমন হয়েছে এবারে? ভালো? খুব ভালো।
রেজাল্ট দিয়েছিল।
হ্যাঁ, রেজাল্ট দিয়েছিল? আচ্ছা। ইরানি কেমন আছো তুমি? ভালো? বাহ, খুব সুন্দর লাগছে তো আজকে। এ শান্তনু একটু দুষ্টু আছে, দুষ্টুমি করছিস না তো? সত্যি কি? হ্যাঁ দুষ্টুমি করছিস? হ্যাঁ কি না? হ্যাঁ দুষ্টুমি করছিস? করবি না দুষ্টুমি, পড়াশোনা করবি। হ্যাঁ পড়াশোনা করেছিস সকাল থেকে? চল ঠিক আছে। আর তোমার কি খবর? ভালো আছো? হাসিটা তো খুবই সুন্দর লাগছে।
কল্পনা রেজাল্টটা শোন, আজকের কল্পনা রেজাল্টের মানে পরীক্ষার খাতা দিয়েছে, সেই প্রশ্ন খাতা, ওদের প্রশ্নপত্রেই উত্তর লেখা হয়।
হুম হুম হুম
আর অন্যরা বর্ষায় যেতে পারেনি, ও গিয়েছিল, ওকে দিয়েছে।
হুম হুম
বাংলায় পূর্ণমান তিরিশ, ও পেয়েছে আঠাশ।
হুম তিরিশে আঠাশ। আচ্ছা
স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা পূর্ণমান পনেরো, পেয়েছে নয়।
আচ্ছা।
আর গণিত পূর্ণমান তিরিশ, তার মধ্যে ও পেয়েছে আঠাশ।
হুম আচ্ছা।
আর পরিবেশ পূর্ণমান তিরিশ, ওর মধ্যে হয়েছে সতেরো।
আচ্ছা, একবার জোরদার হাতের তালি হোক। বাহ, খুব ভালো। হ্যাঁ কল্পনা, চলো।
আমি সবাই বর্ষার জন্য যেতে পারিনি, আনতে পারিনি না।
হ্যাঁ, এবার তোমার সঙ্গে কথা বলি।
দাদা দাদা আমার দাদা
রাখো, ঠিক আছে রাখো।
হ্যাঁ, তুমি সকালবেলায় উঠে একটু দুষ্টুমি করেছো, আমার কাছে খবর আছে, তাই তো?
ও এসে বললো তোমাদের বাড়ি কে কি করছো, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
আর দীপশিখা, তুমি আজকে লেট করেছো মা। হ্যাঁ তাই? আর নাচের প্র্যাকটিস করছো নাকি?
হ্যাঁ করছি,
করছিস? করছিস? এত লোকে নাচ শিখছিস তোরা?
এখন একটু চালিয়ে দাও, নাচ করি।
না এখন এখন হবে না, না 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 আজকে একটু একটু পরে, একটু পরে শিক্ষক দিবস টিবসগুলো হোক, তোরা করিস, করবি।
শিক্ষক দিবস হয়ে যাক। তো দীপশিখার একটা কথা শুনবি?
হুম, এদের অবস্থা দেখো, কে কি ভিডিও বানিয়েছে সেটা দেখার জন্য সবাই অমনি খেয়ে পড়েছে। ওরে সরে যা, আমি দেখাবো, আমি আমি এডিট করে নিয়ে আমি তোদের দেখাবো। সাথী, তরকারির রং দিয়ে খুব সুন্দর লাগছে, খুবই ভালো হয়েছে।
বলো।
আর ওটা কি এখনো হয়নি?
কচু শাকটা একটু দেরি হচ্ছে।
আচ্ছা, আর এখনো আলু ভাজা পেন্ডিং আছে। ভাজা তো হয়ে গেছে, তাহলে খাওয়া খাওয়া দাওয়ার ব্যবস্থা করা উচিত।
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ মার একটু ডেকে দাও।
হুম, এসো, তোমরা অনেক দেরি করে ফেললে তো। এসো, বাচ্চারা সব চলে এসছে, চলো শিক্ষক দিবসটা পালন করে নিই, তারপর খাওয়া দাওয়া হবে।
বলো।
একটা বাটি নিয়ে এসো মিষ্টি ঢালার মতো, ঠিক আছে?
চামচ
হ্যাঁ, চামচও নেবে?
জলের পটা ঘরে আছে না?
হ্যাঁ আছে মনে হচ্ছে। এখন সেই শুভ মুহূর্ত, সবাই শিক্ষক দিবস করবে, দেখি কিভাবে করছো তোমরা, কি উদ্যোগ আছে। সব কচি কাচারা কিন্তু এই উদ্যোগটা নিয়েছে, নাও করো। একটু ইতস্তত বোধ করছে ছোট মানুষ সবাই। হ্যাঁ হ্যাঁ, রিনা রিনা বড় আছে সবার তরফ থেকে, রিনাই। আচ্ছা, আমি বেশি কথা বলবো না, আমি কোনো কথা বলবো না, তোমরা কি করছো?
একটা পাখির জন্য নিয়ে আসা হয়েছে।
আচ্ছা
Thank you.
Thank you Rina, thank you সবাইকে, thank you.
আচ্ছা ঠিক আছে, দেখা যাক একটু কি গিফট দেখাতে হবে না ইনি। আচ্ছা, ইনিকে জানো তোমরা? জানো কি জানো না? যদি না জানো একটু জানিয়ে দিই।
না না,
ইনি হলেন ডক্টর, আচ্ছা রিনা মনে হয় জানো, হ্যাঁ অনেকেই জানো না, এই ছোট বয়সে এতটা জানাও সম্ভব না, ঠিক আছে, আর জানো না বলে কোনো ভুলও না। ইনি হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, এনারই আজকের জন্মদিন এবং সেইটাকে মাথায় রেখে আজকে শিক্ষক দিবস পালন করা হয়। ইনি একজন শিক্ষক ছিলেন আমাদের ভারতবর্ষে, তথা বিশ্বব্যাপী ওনার খুবই সুনাম ছিল। ঠিক আছে, তোমরা খুবই ছোট ছোট মানুষ, তোমরা যে উদ্যোগটা নিয়েছো, তোমরা জেনে নাও আর না জেনে নাও, খুবই ভালো একটা উদ্যোগ। এবার আমার একটা প্রশ্ন আছে, যদিও এটা করাটা আমার উচিত হবে কি না হবে সেটা তো বিবেচ্য বিষয়, আমি খুব ছোট্ট করে জানতে চাইবো, যদি তোমাদের বলতে ইচ্ছে হয়, রিনার কাছেই জিজ্ঞাসা করবো সবার তরফ থেকে। রিনা, তোমরা খুবই ছোট ছোট, তোমরা ঠিক কত টাকা করে চাঁদা তুলেছিলে, যদি তোমাদের বলতে ইচ্ছে হয়, মানে আমার এটা খুব জানার ইচ্ছে।
দশ টাকা করে। মানে সবাই এখানে ছোটো ছোটোরা টিফিনের পয়সা বাঁচিয়ে বা বাড়ি থেকে দশ টাকা করে নিয়ে এসছো, তাই তো? খুব ভালো একটা উদ্যোগ, ঠিক আছে? মানে আমি স্পেশালি খুব খুশি হয়েছি।
এখানে আমি আরো একটা জিনিস সকালবেলা দেখলাম, প্রথমে এসে কৌশিক খুব হাসতে হাসতে বললো, দিদিমণি আজকে আমরা শিক্ষক দিবস পালন করবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু কি বলবে? হুম, আচ্ছা,
তা প্রথমে শোনার পরে আমার মনটা খুব চমকে উঠলো যে এত ছোট বাচ্চা এদের মাথায় এইটা এসেছে, তা খুব ভালো জিনিস।
হুম হুম হুম,
তারপর সবাই আসার পরে রিনা টিনা বললো শিক্ষক দিবস পালন করো। আমি তাহলে ঠিক ঠিক আছে, তাহলে তোমরা সবাই বসো, আজকের আমি দায়িত্ব থেকে এড়িয়ে গেলাম আর তোমাদের দায়িত্ব দিলাম।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, ওরা পড়ালো।
এবার ওরা দেখলাম প্রথমে রিনা, রিনা হাত জোর করে নমস্কার দাও দর্শকদের, যার যার নাম বলছি।
হুম
প্রথমে রিনা, আমি বললাম রিনা তুমি পড়াও, কৌশিক মণ্ডল, কৌশিক, শুভম।
হুম হুম, কৌশিক এই যে, হ্যাঁ এই যে কৌশিক, শুভম এই যে,
এবার এদের মধ্যে আমি দেখলাম এত সুন্দর মাধুর্য আর ছোট ভাই বোনদের এত স্নেহ করে পড়ালো।
হুম
বিশেষ করে রিনাকে বলবো, শিক্ষকের মধ্যে ওর মধ্যে সেই সেই শিক্ষকের একটা গুণ দেখলাম।
হুম হুম হুম,
তা আমি বসে মা সরস্বতীর কাছেই প্রার্থনা করলাম যে এদের একটা বড় জায়গায় দাঁড় করিয়ে।
আচ্ছা।
আর আমার খুব মানে এদের এই পড়ানো দেখে আমারও গর্বে বুকটা ভরে গেল আজকে।
আর তোমার অনেক ছাত্রছাত্রী তো ভালো নাম্বার পেয়েছে।
আর অনেক ভালো নাম্বারও পেয়েছে, অনেকে বর্ষার জন্য খাতা আনতে যেতেও পারেনি, পরে আনবে।
হুম
বর্ষাটা তো প্রচন্ড, দিতে পারেনি বাড়ি, গার্জিয়ানরা তো ছাড়ে।
হুম। সাথী, তোমার কিছু বলবার আছে এদের উদ্দেশ্যে?
না, আমার কিছু বলার নেই। এই যে ছোট ছোট বাচ্চারা, এরা এই অল্পেতে এতটা খুশি, এদের প্রতিটা মুখ দেখো একেবারে যেন হাসিতে ভরে উঠেছে।
হুম হুম হুম
এমন হয়েছে রিনা হচ্ছে এই ব্যাচের সবার বড়, তো তোমার কৌশিক আর শুভম এসছে, এসে ওয়েট করছে কিছুক্ষণ, দেখছে রিনা আসছে না, তখন আবার রিনাকে ডাকতে গেছে।
হুম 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 হুম,
এরকম এদের মধ্যে আছে যে ঠিক আছে চলো তাহলে ওই দিদি বড়, দিদির কথা শোনা হবে।
হ্যাঁ
আর ওরা তাই শুনেছে, মেনেও চলেছে সুন্দরভাবে।
হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো একটা নীতি যে যারা বড় থাকবে, ঠিক আছে, সেই।
আর অন্য দিনের তুলনায় আজকে ওরা খুবই শান্ত।
আচ্ছা,
পড়েওছে ভালো আবার অন্য দিনের তুলনায়
হ্যাঁ সুন্দর
চলো, তুমি তাহলে কি মিষ্টি মুখ করাবে তো?
আজকে। হ্যাঁ,
হ্যাঁ, দ্রুত করো, মিষ্টি মুখ করো।
হ্যাঁ, তা ওরা দাও ওদের মিষ্টি করে দাও।
থেকে আজকে শুরু হলো। শিল্পা বড় করে হাঁ করো, শান্তনু বড় হাঁ
পড়াশোনা কম কেন শান্ত?
হাঁ করো, দিশা বড় বলে গেল ছুটি হলে দোকানে যেতে।
ডাক্তার নেই, পড়তে হবে।
কল্পনা বর্ষা, সুপ্রিয়া কি সুন্দর সেজে এসছে, সবাইকে আজকে খুব সুন্দর লাগছে দেখতে।
সবাই বুঝে গেছে কি?
আচ্ছা, এটা কি লজেন্স বিতরণ হচ্ছে তোমাদের? সুন্দর মুহূর্তটাকে আমরা ক্যামেরাবন্দি করলাম। চলো, thank you so much. তোমরা এবার কি বাড়ি যাবে তো সকলে? চলো।
ওরা আবার বিকেলবেলা ঠিক টাইমে পড়তে।
আসবে। তাই বলে বাড়িকে বললো না যেন আমাদের ছুটি দিয়েছে। ঠিক আছে, তোমরা কিন্তু ছুটি দিয়ে নিয়ে নিজেরা নিজেরা দিদিমণির দোষ দাও, এইটা যেন
চলো, thank you very much, tata সবাইকে।
না পারবো না।
বিকাল। আচ্ছা
বলো দাদা।
না আচ্ছা।
দাদা, এই ভাদ্র মাসের লাস্টে আমাদের বাড়ি মনসা পুজো, তোমাদের সবাইকে নিয়ে যেতে এসছে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই আবার অনেক জায়গাতে নিমন্ত্রণ করতে হবে তো আমার।
তা আসলে তো থাকলে না,
হ্যাঁ,
হ্যাঁ, বাড়ি একটা পোস্ট থাকলে অনেক
তাহলে আর বাধা দেবো না।
যে
দায়িত্ব থাকে।
তুমি যাবে কিন্তু যাবে,
পুজো এসে গেল আর একা।
হ্যাঁ, তুই আর দুই একদিন থাকলে ভালো হতো।
তাড়াতাড়ি যাবে। ঠিক আছে, আবার পরে এসে ঘুরে যাবে।
আর বলা এখন নিজের সঙ্গে ও তা ওরা শনিবার ও শাশুড়ি একটু অসুস্থ আমার বলছিল,
তুই থাক, তুই একসঙ্গে যাবো ওখানে। আচ্ছা চল,
তাও আসতে দিয়েছে ওর এইটুকু ভালো।
আমার খুব আনন্দ হয়েছে তুই এসেছিস, বুঝলি। তুমি একটু, হ্যাঁ
সময় করে আবার হ্যাঁ দুই একদিন থাকতে পারো, এরম ভাই আসবা, এরম আস থাকো
আসি না তাহলে, আসছি
ঠিক আছে,
তাহলে।
যা।
ব্যাগ আমার কাছে দিবে না?
তুমি জলের পাত্রটা তো দেবো, জল ভরে দিয়েছে, জল নিয়েছে
আর কোনো কোনো চিন্তা কোনো কোনো চিন্তা করার দরকার নেই।
তোমার ব্যাগ আমার কাছে দাও, আমি যাচ্ছি বাজার পর্যন্ত যাবো।
আমার এসে কোনো সময় নেই।
হুম, ওখানে যেও গাড়িতে, আর তোমরা বাড়ি পৌঁছে গিয়ে একটু ফোন করো না, বা ওটা আইলে আরো খুশি হতাম।
আসি তাহলে, তোমরা যেও গিয়ে ঘুরে আসবে। তোমরা যাবে গিয়ে ঘুরে আসবে।
আচ্ছা ঠিক আছে,
এই তাহলে যাই সকাল সকাল যাবে, যাবে তুমি কিন্তু।
একদম যাবো, তুই বলেছিস আমি না আগে পারি। চ।
হ্যাঁ হ্যাঁ।
একে ওই দিদি ঘর ফালি নেমে গেল, তুই উঠিস না, এখানটায় বসে। আপনারা তো দেখলেন বাচ্চারা একটু একটু করে চাঁদা তুলে আমাকে মাকে গিফট করলো। তো বিষয়টা দেখে সত্যি আমার মানে কেমন যেন একটা ভেতর থেকে ফিল হচ্ছিল যে এইটা একটু বাচ্চারা এই সময় যে দশ টাকাটা ওদের কাছে কতটা, সেটা আজকের এই জায়গায় এসে আমি বুঝতে পারছি। দশ টাকা পাওয়াটা যদি নিজের কাছে থাকে তো মনে হয় কি অনেক টাকা আছে ওদের বয়সে। যাই হোক, এই শুভ দিনে ওরা এই জিনিসটা যে করলো, শিক্ষক দিবসটা পালন করলো, এই জন্য সত্যি ওদের অনেক অনেক ভালোবাসা এবং আশীর্বাদ রইলো, ওরা যেন জীবনে আরও বড় হয় আর এগিয়ে যায়। সেই সঙ্গে সঙ্গে এই শুভ দিনে মা বোন আজকে চলে গেল বাড়িতে, পূজার নেমন্তন্ন, পূজাও চলে এসছে। আমরা আর কেউ মানে জোর করে আটকে দিইনি যে মা আরও দুই একটা দিন থেকে যাও, বিভিন্ন জায়গায় যেতে হবে। পিসিও কালকে ফোন করেছিল, পিসির বাড়িতে যাবে, বিভিন্ন জায়গা যত আত্মীয় স্বজন আছে সবার বাড়ি গিয়ে বলে আসবে। তারপর বাড়ির গোছ গাছ। মা বোন পূজার ডাক দিয়ে গেল মনসা পূজার।
আমি বাপের বাড়ি যাব কয়েকদিন পরে, সে তো একটা আনন্দ আছেই, সঙ্গে কিন্তু বিপ্লববাবু ক্যামেরার ওপর থেকে মহা আনন্দে আছে, শ্বশুর বাড়ি যাবেন। আর আমার অনেক দর্শক বন্ধুদেরই বারবার একটা প্রশ্ন আসতো, সাথীর বাপের বাড়ি কোথায়, সাথীর বাপের বাড়ি যাবে না? তো সেইটুকানি সময় আপনাদের কাছ থেকে আমরা চেয়ে নেব। অবশ্যই আমরা যাব, তবে কয়েকটা দিন পরে যাব। তো বাপের বাড়ি গিয়ে যা যা করব সবটাই আপনাদেরকে দেখাবো, আর সেই সব আনন্দ ঘন মুহূর্তগুলো। যাই হোক বন্ধুরা, আপাতত পর্বটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের এবং নিজের পরিবার সকলের প্রতি খেয়াল রাখবেন। আর যে সকল বয়োজ্যেষ্ঠরা আমার ভিডিওটি দেখছিলেন তাদেরকে প্রণাম, আমার সমবয়সীদেরকে ভালোবাসা, ছোটদেরকে অনেক স্নেহ আর আদর। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।